হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Mr and Mrs lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
আজকে রান্না করতে করতে তোমাদের সাথে ভিডিও করছি। কয়েকদিন ধরে ভিডিও করব করব করে ভিডিওই করতে পারছি না। আমার মেয়েটা এত দুষ্টুমি করে যে ভিডিও করাই যাচ্ছে না, বুঝতে পেরেছো তো? হ্যাঁ মা উঠে আসো, যাচ্ছি। ওই যে আমার মহারানী উঠে গেছে, এখনো আমার খাবার রেডি হয়নি। সকাল থেকে কাজেরই শেষ থাকে না, জানো তো। তবে আজকে ভিডিওটা করছি, আমাকে অনেকে অনেক রকম কোশ্চেন করেছে, সেটার অ্যান্সার দেওয়ার জন্য। মানে আমি তো এখন no oill cooking খাচ্ছি, তেল ছাড়া খাবার কিভাবে খাই, সবার একই মনে কোশ্চেন। তো সেই কারণেই আজকে ভিডিওটা করা, তেল ছাড়া খাবার। এই দেখো সকাল সকাল রুটি করে নিচ্ছি। রুটি করতে নিশ্চয়ই তেল লাগে না, ছেঁকে রুটিটা করে নিচ্ছি। আর এইদিকে কড়াইতে আমি বেগুন কেটেছি, দেখাতে পাচ্ছি না যেহেতু এক হাতে রান্না করছি তো তোমাদেরকে ভিডিওটা ঠিক করে দেখাতে পারছি না, নাহলে দেখাতাম আমি, একটু করে দেখানোর চেষ্টা করছি আমি। এই দেখো গরম গরম ফুলকো ফুলকো রুটি আর বেগুন টমেটো পোড়া, তার সাথে একটু লঙ্কা কুচি, পেঁয়াজটা অপশনাল, যে যা খেতে পারো না খেতে পারো, চাইলে খেতে পারো না খেতে পারো। তোমাদেরকে ভিডিওটা দেখাই, আমি জলেতে সব সিদ্ধ করছি, আমি কিন্তু কোনো রকম তেল ইউজ করছি না। আর এই যে প্রত্যেক দিন আমি যে খাবারের ভিডিওগুলো পোস্ট করি প্রত্যেকটাই কিন্তু আমার no oill cooking. আর কোনো কোনো ক্ষেত্রে যেহেতু আমার মেয়েও খায় তাই স্লাইট পরিমাণে তেল দিই, মানে না দেওয়ার মতন তেল দিই। টোটালটাই কিন্তু আমার যে এই মুহূর্তে লাইফস্টাইলটা চলছে জলের উপর, মানে রান্নাটা জলেতেই হচ্ছে, সিদ্ধ হচ্ছে, কখনো ঝোল হচ্ছে, যা হচ্ছে সবই জলেতেই হচ্ছে। আজকে আমি সারাদিন কীভাবে রান্না করছি জলের ওপর, সেই রান্নাগুলি তোমাদের সাথে শেয়ার করবো। জাস্ট সকালবেলা এইটুকুনি দেখালাম। আর দেখো কিভাবে আমি জলের উপর রান্না করছি। এই দেখো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কোনো তেল নেই, দেখো ভালো করে বুঝতে পারছো এখানে যে জলটা ফুটছে। আর এইদিকে দেখো আমার রুটি হচ্ছে, এখানে কিছু রুটি করেও রেখে দিয়েছি। এই রুটিটা কথা বলতে বলতে একটু পুড়ে গেল, না দেখো সুন্দর রুটিগুলো সাদা সাদা রুটি করেছে। দেখো এই দেখো তোমাদেরকে দেখাই, এটা কিন্তু পুরোটাই জলে, কোনো তেল নেই কিন্তু, বুঝতে পারছো? সিদ্ধ, শুধু নুন দিয়ে সিদ্ধ করেছি, আর কিচ্ছু নেই এর মধ্যে। ব্যাস আজকে সকালের ব্রেকফাস্ট আমার এটা দিয়ে শুরু হচ্ছে। সারাদিনে আর কিভাবে খাচ্ছি সব দেখাবো তোমাদের সাথে। এই দেখো আমি যেটা নিয়ে এসেছি, ভালো করে দেখো, এর মধ্যে কিন্তু কোনো তেল নেই। পেঁয়াজ কুচি দিয়ে টমেটো আর বেগুনটাকে মেখেছি, আর দুটো রুটি নিয়েছি। আর এই যে এদিকে আমার মেয়ের জন্য দুধ রুটি, একটু বাদাম গুঁড়ো দিয়ে, ব্যাস। এই যা পড়ে গেল।
আমার সকালবেলার লাইফস্টাইলটা তো দেখলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এনার উপস্থিতি, হঠাৎ করে এত ভয় লাগছিল বলার মতন না। ঘরের প্রত্যেকটা জিনিস ছুঁড়ে ছাড়ে ফেলে দেওয়ার মতন এত আওয়াজ করছে, বিকট আওয়াজ, আমরা তো আতঙ্কিত হয়ে গেছিলাম। আমার নেক্সট ভিডিওতে বেজির পুরো ভিডিওটা নিয়ে আসবো আরও, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তবে আজ আসি, বাই।